মোবাইল ফোন যখন চার্জে বসাই কিছুক্ষণ পর সাময়িকভাবে নর্মাল গরম হবেই, কিন্তু আপনার মোবাইল ফোনটি যখন চার্জে বসান বা চার্জারের সাথে কানেক্ট করান সেই সময় যদি অতিরিক্ত আপনার মোবাইল ফোনটি গরম হয়ে যায় তাহলে আপনার ফোনে কিছু সেটিংস অফ করে দিতে হবে। তো এই সেটিংসগুলো করলে আর কখনো আপনার মোবাইল ফোনটি চার্জে বসালে বা মোবাইল ফোন চার্জারের সাথে কানেক্ট করালে অতিরিক্ত গরম হবে না। তো এই সমস্যায় যারা পড়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে ফোনের নোটিফিকেশন বারটি অন করব, এরপর একটু সিলেক্ট করে ব্যাকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন মোর অপশন বা থ্রি ডট অপশন, আমার এখানে দেখাচ্ছে থ্রি ডট অপশন, এখানে ক্লিক করব। ওকে, এরপর প্রথমে আপনার মোবাইল ফোনের ওয়াইফাই এবং মোবাইল ডাটা দুইটাই অফ করে দিবেন। আমি এখন অফ করে দিব। ওকে, এরপর আপনার মোবাইল ফোনে যদি ব্লুটুথ অন করা থাকে এটাকেও এখান থেকে অফ করে দিবেন। ওকে, এরপর নিচে দেখতে পাচ্ছেন লোকেশন অপশন, এই লোকেশন এখান থেকে অফ করে দিবেন। আমি এখন অফ করে দিব। ওকে, এরপর এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর ফোনের সেটিংস ওপেন করব। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন মোর সেটিংস, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন ডেভেলপার অপশন, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাবেন ডেভেলপার অপশন, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন, এটাকে অন করে দিব। এরপর নিচে দেখতে পাবেন ওকে অপশন, এখানে ক্লিক করব। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন don't keep অ্যাক্টিভস, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অফ করা রয়েছে, এটাকে এখান থেকে অন করে দিতে হবে। আমি এখন এটাকে এখান থেকে অন করে দিব। এরপর নিচে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, এখানে ক্লিক করব। এরপর 2 নম্বরে দেখতে পাচ্ছেন নো ব্যাকগ্রাউন্ড প্রসেসিং, এখানে ক্লিক করব। ওকে, তো এরপর থেকে আপনার মোবাইল ফোন যখন চার্জে বসাবেন তখন এই সেটিংসগুলো অফ করে নেবেন। তো এই সেটিংসগুলো যদি আপনার মোবাইল ফোনে বন্ধ করে রাখেন তাহলে কিন্তু দুইটা উপকার হবে। একটি হচ্ছে মোবাইল ফোনে দ্রুত চার্জ হবে, আরেকটি হচ্ছে মোবাইল ফোন যখন চার্জে বসাবেন বা চার্জারের সাথে কানেক্ট করাবেন তখন আপনার মোবাইল ফোনটি অতিরিক্ত গরম আর হবে না।